ঝটপট চলে এসো বন্ধুরা, সবাই একটু চলে এসো। দাও আমার কাছে দাও। সবাই একটু ঝটপট জয়েন করো। শুভ বিকেল সবাইকে, কেমন আছো সবাই বলো। নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। শুভ বিকেল সবাইকে, কেমন আছো সবাই বলো। আর লাইভ শুরু হয়ে গেছে, সবাই একটু জয়েন করে যাও, ঝটপট জয়েন করো। শুভ বিকেল, সবাই কেমন আছো বলো। সবাই একটু লাইভটাতে ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভে। শুভ বিকেল সবাইকে, সবাই কেমন আছো বলো। চলে আসলাম দেখো লাইভে নতুনদের সাথে পরিচিত হতে। কেমন আছো সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। আর কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। চলে এসেছি, চলে এসেছি লাইভে। সবাই একটু ঝটপট জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে বলো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো বলো। ঝটপট বলে যাও কেমন আছো, ঝটপট গল্প করে চলে যাই বলো, বেশি টাইম নেব না। সবাই একটু চলে এসো লাইভে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন দাও আমাকে, দাও, আমি বন্ধ করে।
সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো? কি করছো ওটা? চালাও। সবাই একটু ঝটপট জয়েন করো। কি খেলছো? তাই কার? চলো। সাহেব বাবু, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই একটু লাইভটাতে জয়েন করো। ভাঙ্গুড়িয়া, এটা কোথায়? চিনতেই পারলাম না। ভাঙ্গুড়িয়া।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। ভাঙ্গুড়িয়া থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার একটু বড় ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। বাংলাদেশ, হ্যাঁ বললাম। বাংলাদেশ বলতে শুধু বাংলাদেশ, ঢাকা, মানে যে নামগুলো পরিচিত শোনা যায় বেশি, আমি শুধু এতটুকুই জানি, তার থেকে আর বেশি কিছু জানি না। ওর জন্য আমি বললাম যেটা কোথায়। খুব ভালো, বাংলাদেশ থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। পড়ে যাবা, আসো এইখানে চালাও, আবার চালাও।
চলো।
এই যে আমি চালাই, আসো। পড়ে যাবা, আসো আমরা কার চালাই, কার। পড়ে যাবে, তুমি ধরোই না। এই যে এইখানে চালাবা কারটা, এই যে এইখানে।
আছে বারান্দায়, আছে বারান্দা। ওই যে কার, ওই যে কার।
কোথায় যাচ্ছ টাটা করে?
এই যে নাও, কাটি নাও।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে ঠিক করে দিও।
কি অবস্থা দেখো তো, আমার দিদিকে আপাই গেছে।
এদিকে আসো। খাবার খাবার।
সেগুলাম দেখ,
কি? আমি কাউরে কিছু কই না।
আমি ওইদিকে দিয়ে দেখা যায়। কি অবস্থা, আসো আসো আসো, এখানে আসো। হ্যাঁ আসো আসো। কি দেখছো? এই যে কার চালাও, কার কার চলবে, কার ডাকে তো। কমেন্ট করছি তো। এটাকে জামাত শিবির আট। কেমন আছেন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি আমাকে সাপোর্ট করবেন? অবশ্যই করবো, কেন করবো না সাপোর্ট? এখানে সাপোর্ট করার জন্য একে অপরকে সাপোর্ট না করলে কোনোদিনও এগোনো যাবে না, একা একা করে এগোনো যায় না। একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাকে সাপোর্ট করে দেবো। এখানে একা একা চলা যায় না, এখানে সবার সবাইকে প্রয়োজন আছে, তো সবাইকেই সবাইকে সাপোর্ট করতে হবে। যদি কেউ মনে করে যে না আমি করবো না কাউকে, কোনোদিনও পারবে না এগোতে। তুমি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে দাও, আমি সাপোর্ট করে দেবো।
বলবি?
কথা।